কোহলির মতো কথা বলেন কোহলির মতোই হাঁটেন চলনে বলনে অবিকল কোহলির মতো হলেও এই ব্যক্তি কিন্তু আসল কোহলি নন তার নাম আরমান কোহলির ভীষণ ভক্ত আরমান সবকিছুতেই তাকে ফলো করেন তাই পরিচিত মহলে তাকে সবাই আরমান কোহলি নামেই ডাকে কিন্তু ইদানিং সংবাদ মাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় তাকে অনেকে দারাজ কোহলি গুলিস্তান কোহলি কোহলি প্রোম্যাক্স ইত্যাদি নামেই ডাকে আরমানের বাড়ি চট্টগ্রামে তিনি পেশাদার কোনো ক্রিকেটার নন একটা সময় নিয়মিত ক্রিকেট খেললেও পড়াশোনার চাপে ক্রিকেট থেকে দূরে সরে যান এখন শখের বসে ব্যাট বল হাতে নেন সোশ্যাল মিডিয়ার কল্যাণে তিনি রাতারাতি ভাইরাল হয়ে গেছেন তবে খেলোয়াড়দের মতো অবিকল চেহারা হওয়ার ঘটনা কিন্তু এটাই প্রথম নয় ইরানের যুবক রেজা পারাস্তেসকে দেখুন দেখতে যেন অবিকল লিওনেল মেসি উচ্চতাও আর্জেন্টিনার তারকার মতোই রেজা পারাস্তেসকে দেখলে মেসি বলে গুলিয়ে ফেলতে পারেন যে কেউই ইরানের পশ্চিমের শহর হামেদারের বাসিন্দা তিনি মেসির মতো দেখতে হওয়ার কারণে রেজার ভক্ত সংখ্যাও কম নয় শুধু ইনস্টাগ্রামে তার অনুসারীর সংখ্যা দেড় মিলিয়নেরও বেশি রাস্তায় বের হলেই তার সঙ্গে ছবি তোলার ঢল নামে নকল মেসি হওয়ার সুবাদে তার নারী ভক্তের সংখ্যাও অগণিত নকল রোনালদো কেও খুঁজে নিয়েছে মানুষ তার নাম বিওয়ার আব্দুল্লাহ আব্দুল্লাহর জন্ম এবং বেড়ে ওঠা ইরাকে পেশায় সে একজন নির্মাণ শ্রমিক কাজের জন্য কিছু বছর আগে আবাস গেড়েছেন ইংল্যান্ডে ত্রিশ বছর বয়সী এই তরুণ দেখতে অবিকল ক্রিশ্চিয়ানো রোনালদোর মতো আবদুল্লাকে নিয়ে এরই অনেক আগে থেকেই সোশ্যাল মিডিয়ায় সরগোল পড়ে গেছে ইংল্যান্ডের সর্বপ্রথম এক দোকানের মালিকের চোখে পড়েন তিনি ওই মালিকের নাম সেন ডকলাস তিনি প্রথম আবদুল্লার ছবি তুলে টুইটারে পোস্ট করেন এরপর থেকে তার তারকা খ্যাতি বেড়েই যাচ্ছে জানিয়ে কখনো কখনো বিড়ম্বনাতেও পড়তে হয়েছে তাকে বাদ জানি মিশরের তারকা ফুটবলার মোহাম্মদ সালাহ মোহাম্মদ সালার চেহারার সঙ্গে আশ্চর্য মিল রয়েছে আহমেদ বাহার নামক এই ব্যক্তির মিশরের সবাই বাহাকে সালাহ ভেবে ভুল করেন সালাহ নিজেও বোধ আশ্চর্য হয়েছিলেন তার চেহারার বাহাকে দেখে দুজন পাশাপাশি দাঁড়ালে আলাদা করে চেনা কঠিন যেন একই মায়ের পেটে যমজ ভাই তবে তারা কেউ কার আত্মীয় নয় ত্রিশ বছর বয়সী বাহা পেশায় ব্যবসায়ী আর সালাহ ইংলিশ ক্লাব লিভারপুলের তারকা ফুটবল থেকে আবারও ক্রিকেটে ফেরা যাক ভারতের সাবেক তারকা ওপেনার শচীন টেন্ডুলকারকে চেনে না এমন মানুষ খুঁজেই পাওয়া যাবে না তবে এমন একজন ব্যক্তি আছেন যাকে দেখলে যে কেউ দ্বিধায় পড়ে যাবে সচিনের মতোই হুবহু দেখতে এই ব্যক্তির নাম বলবীর সিং গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়ার বদলতে তাকে অনেকেই চিনেছে পরিচিতি বাড়ায় পেয়েছেন জনপ্রিয়তা টেন্ডুলকারের সঙ্গে তিনি একটি বিজ্ঞাপনে অভিনয় করেছেন তার মতে এটা তার জীবনের সেরা প্রাপ্তি অস্ট্রেলিয়ার বিস্ফোরক ব্যাটসম্যান ক্রিস লিনকে দেখলে সর্বপ্রথম আপনার কার কথা মাথায় আসবে ক্রিস লিনের সঙ্গে ছবির তারকা জনি সিনসের অনেক সাদৃশ্য রয়েছে তাদের মাথায় টাক এবং পেশিবহুল চেহারা ইত্যাদি লক্ষ্য করলে প্রায় একই রকম লাগে তবে দেখতে এক হলেও দুজন ভিন্ন জগতের মানুষ ক্রিস একটা সময় আইপিএলে নিয়মিত ছিলেন জনি সিন্স বিভিন্ন বিজ্ঞাপনও করেন ইংলিশ ব্যাটসম্যান জনি বেয়ারেস্টার সাথে হ্যারি পটার সিরিজে রন ওয়েজলির ভূমিকায় বিখ্যাত ইংরেজ প্রযোজক ও অভিনেতা রুপার্ট গ্রিনটের মিল খুঁজে পান দুজনের চেহারায় কত মিল তাই না এরকম হওয়ার পাশাপাশি তাদের হাসি ও চোখের অনেকটাই মিল রয়েছে দক্ষিণ আফ্রিকা সাবেক তারকা পেসার ডেল স্টেনকে অনেকটা হলিউডের জেমস পন্ড সিরিজের প্রধান চরিত্রের অভিনেতা ড্যানিয়াল ক্রেগের মতো দেখায় তাদের মুখের গঠন এবং তাকানোর ভঙ্গিমা যেন পুরোপুরি এক দেখতে এক এমন মানুষের সংখ্যা নেহাত কম নয় তবে ক্রিকেটারদের সাথে ভিন্ন জগতের মানুষের চেহারার মিল প্রায় গণমাধ্যমে খবরে আসে যেমন চট্টগ্রামের ছেলে আরমানের মাধ্যমে কোহলিকে খুঁজে পেয়েছে অনেকে